পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কাতে নামের আগে লাগাই হাজি শাক বাইরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কাতে নামের আগে লাগাই হাজি শাক বাইরে। চার দোকানে বসে হাজি টেলিভিশন চাই বাইরে, চার দোকানে বসে হাজি টেলিভিশন চাই। আমাদের কপালেতে শান্তি বুদ্ধি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুদ্ধি নাই। সমাজেতে অসম্ভবতে বলবো কত আর, গাজুরে বিচারপতি ঘুরছে তার বার বাইরে। সমাজেতে অসম্ভবতে বলবো কত আর, গাজুরে বিচারপতি ঘুরছে তার বার বাইরে। টাকালাই গরিব দুঃখীর বিচার নাহি পাই বাইরে, টাকালাই গরিব দুঃখীর বিচার নাহি পাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট মারবে দামে কোথায় মা সমান, বাবার সমান মুরব্বিতে করতে অপমান বাইরে। বড় ছোট মারবে দামে কোথায় মা সমান, বাপের সমান মুরব্বিতে করছে অপমান। 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায় বাইরে, 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কাতে নামের আগে লাগাই হাদি শাক, মক্কাতে নামের আগে লাগাই হাদি শাক।